আমি নিজে যেরকম সাজতে ভীষণ ভালোবাসি, আর আমি আমার গোপাল সোনাদেরকেও সাজিয়ে গুছিয়ে সবসময় রাখতে ভীষণ ভালোবাসি। তোমরা অনেকেই বলো আমি নাকি ভীষণ সুন্দর সাজাই আমার গোপালদেরকে, তোমাদের ভীষণ ভালো লাগে। আমার নিজেরও ভালো লাগে জানো তো, যখন ওদেরকে সাজানোর পর যখন ছবি তুলি বা ছবিগুলো যখন আমি দেখি আমার এত ভালো লাগে, কি যে মিষ্টি মায়াবী লাগে। আর আমি সব সময় প্রত্যেক দিন সাজিয়ে গুছিয়ে রাখি। আর বেশিরভাগ দিনই ভক্তরা কেউ না কেউ আসেই আমাদের গোপাল সোনাদের সাথে দেখা করতে, তো সাজিয়ে গুছিয়ে সব সময় রাখতেই হয়। আর ওরা এতটাই মিষ্টি যে সাজিয়ে গুছিয়ে না রাখলে আমার নিজেরই ভালো লাগে না। আর আজকে দেখো ময়ূখ সোনা এসেছে একুশতম দিনে, একদম চন্দন যাত্রার শেষ দিনের আগের দিনই এসেছে। তো আমি তো একটু ভাবছিলাম যে আসবে কি আসবে না, কারণ এতদিন হয়ে গেছে ও ছিল না অঙ্গরাগের জন্য। তো ফাইনালি ও কিন্তু চন্দন যাত্রার আগের দিনই এসে পৌঁছালো, তাই আজকে অন্তিম দিন। আর আজকে তো সবাইকে সুন্দর করে ভোগ দেবো আর সুন্দর করে সাজাবো, তাই গোপাল সোনাদেরকে সবাইকে সুন্দর করে স্নান করিয়ে তারপরে কিন্তু আমি জামা সব কিছু পরিয়ে দিয়েছি। আর স্নানের ভিডিও আজকে আর শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার কারণ আমার ফোনে এত ভিডিও এত ছবি রয়েছে, আমার একটু ফোনে স্টোরেজের সমস্যা হচ্ছে, এইটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, তার জন্য আমি স্নানের ভিডিওগুলো আর শেয়ার করিনি আজকের দিনে। তো সবাইকে স্নান করিয়ে সুন্দর করে চন্দন দিয়ে তারপরে দুধ দই ঘি মধু যা অভিষেক হয় সেটা দিয়ে আজকে অভিষেক করিয়েছি। আর তারপরে এই সাজটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর কদিন ধরেই একটু প্রবলেম হচ্ছে, তার জন্য পুরোটা আজকে আর শেয়ার করতে পারলাম না। আর আজকে একুশতম দিন, তাই অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে একুশ রকমের ভোগ দেব। আর আমার খুব ইচ্ছা ছিল যে একুশ দিনে যেন একুশ রকমের ভোগ রান্না করে দিতে পারি। তাই আগের দিন রাত্রে বিশ্বাস করো একটুও ঘুমাতে পারিনি, খালি টেনশান হচ্ছে যে কালকে সকালে উঠতে পারবো কি না, রান্নাগুলো করতে পারবো কি না। তোমরা অনেকেই বলো যে তোমরা এত তাড়াতাড়ি সমস্ত কিছু করো কি করে। অ্যাকচুয়ালি দেখো সবার মারাই হয় দশভুজা, আর মা না থাকলে এটা কখনোই সম্ভব না। তাই মা কিন্তু সমস্ত কিছু আয়োজন করে। আর তোমরা অনেকেই জানো আমার মা ভীষণ ভালো রান্না করতে পারে, আর ঠাকুরের ভোগ থেকে শুরু করে সমস্ত কিছুই মা করে। তো আমি এখানে কিছু কিছু ভাজা করেছি, আর তারপরে পনির, দুধ পনির করেছিলাম আজকে, সেটা আমি করেছি। আর বাকি যা দেখছো সব এখানে কিন্তু মা করেছে, আমার এখানে কোনো রকম কৃতিত্ব নেই, কারণ মা আমাদের জীবনে না থাকলে এটা কিন্তু কখনোই সম্ভব হতো না। আর সমস্ত কিছু কিন্তু মায়ের জন্যই সম্ভব হয়েছে। আর সবার মারাই কিন্তু দশভুজা, সেটা তো আমরা সবাই জানি। আর এখানে প্রত্যেক দিন কিন্তু একুশ দিনে একুশ রকমের ভোগ নিবেদন দিয়েছিলাম, আর সেগুলো তোমাদের সাথে টুকটাক করে করে আমি ভিডিও শেয়ার করেছি আর ফটোও শেয়ার করেছি ফেসবুকে। আর আমাদের গোপাল সোনারা প্রত্যেক দিনই ভোগ পায়।
আর আজকে একুশ রকমের আইটেম দিয়েছি। তাই আগের দিন কোনোভাবেই ঘুমাতে পারিনি, এত টেনশান হচ্ছিল, ঘুমই আসছিল না। তারপরে সকালবেলা পাঁচটার সময় উঠে সমস্ত কিছু তোড়জোড় করে কিন্তু আজকে দেয়া হয়েছে। আর আজকে ময়ূখ সোনা বাড়িতে এসেছে, ওকে যে কি মিষ্টি লাগছে, পুরো একটা পরী লাগছে, দেখো একদম ছোট্ট বাচ্চা একটা পরী লাগছে। আর ওকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার মনের মতন করে। আর ও তো সাজুনি, সেটা তোমরা সবাই জানো, সাজতে ভীষণ ভালোবাসে, তাই আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সবাইকে দেখো চন্দন লাগিয়ে দিয়েছি। আর মিশুককে যে কি মিষ্টি লাগছিল, পুরো মায়াবী লাগছিল, তাই আজকে সুন্দর করে করলাম। আর প্রত্যেক বছর যেন এইভাবেই আমরা চন্দন যাত্রা পালন করতে পারি, এটাই ভগবানের কাছে কামনা করি। এবারও খুব সুন্দরভাবে পালন করলাম। আর এইবারে চন্দন যাত্রায় আমার দুজনের অঙ্গরাগ কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আরও গোপালের আমি করাবো, সেটাও তোমাদের সাথে কিন্তু আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কি কি ছিল এটা বলতে গিয়ে আমারই অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে প্রচুর রকমের ভাজা ছিল, মিষ্টি ছিল, শুক্তো ছিল, সবজি দিয়ে ভেজ ডাল ছিল, সোয়াবিনের তরকারি ছিল, বাঁধাকপি, প্রচুর প্রচুর কিছু, দুধ পনির ছিল। দুধ পনিরটা আজকে আমি ফার্স্ট টাইম করেছি, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে দুধ পনির করে দেব, তো তাই জন্য এটা করে দিলাম। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকের যে ভিডিওটা ছেড়েছিলাম ময়ূখ সোনার সাজের ভিডিও, তোমাদের অনেকের পছন্দ হয়েছে, অনেকে কমেন্ট করেছো ফেসবুকে, ইউটিউবে। আমারও খুব ভালো লেগেছে ময়ূখ সোনার কাজটা, সত্যি ভীষণ সুন্দর হয়েছে, একটা কিউটি বেবি লাগছে ওকে। তোমরাও যারা করাতে চাও তোমরাও কিন্তু অম্লানের সাথে কন্ট্যাক্ট করে নিও, তোমাদের বাড়ির বিগ্রহ গোপাল সোনাকেও কিন্তু ওর থেকে করাতে পারো। সত্যি ওর হাতের কাজ খুব সুন্দর, তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে ভীষণ ভালো লেগেছে তোমাদের। সত্যি আমারও ভীষণ পছন্দ হয়েছে ময়ূখ সোনার এই সাজটা। ওকে যে সামনে থেকে কি সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর অনেক দিন পরে ওকে না আমি মন ভরে সাজাতে পারলাম। ও তো অনেক দিন ছিল না, আর ও যেহেতু সাজতে প্রচণ্ড ভালোবাসে, ময়ূখ আর মেহুল সাজতে কিন্তু ভীষণ ভালোবাসে ওরা দুজন। ওদেরকে যাই পড়াই না কেন, যেভাবেই পড়াই না কেন, সেভাবেই কিন্তু ওরা সেজে নেয়। তাই আমি ওদেরকে না সাজিয়ে আর রাখতে পারি না। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আমার আজকে ভীষণ আনন্দ লাগছে, যেভাবে ভেবেছিলাম ঠিক সেইভাবেই সমস্তটা আয়োজন করতে পেরেছি। আগের দিন গিয়ে সমস্ত কিছু আমি বাজার করে এনেছিলাম, মাকে আর যেতে দিইনি, কারণ ওয়েনেসডে আমাদের অফ থাকে। তো আগের দিন সব গিয়ে আমি বাজার করে এনেছিলাম। আর যেহেতু আরও ময়ূখ এসেছিলো, আনন্দটা আরও বেশি ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে।